আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। প্রিয় দর্শক, এরই মাঝে বেগম খালেদা জিয়া কয়েকবার অসুস্থ হয়ে ঢাকা এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিল। চব্বিশ সালের যেই ঈদুল আজহা, পরবর্তী সময় আবার তিনি অসুস্থ হন। অসুস্থ হয়ে তিনি আবার এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। এরই মাঝে সরকারের কাছে বারবার বিদেশ যাওয়ার জন্য অনুমতি চেয়েও কিন্তু অনুমতি পাওয়া যাচ্ছে না। আসলে মূলত এর কারণটা কি? এর কারণটা আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার নামে কিন্তু জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় আজকে বেগম খালেদা জিয়া কিন্তু জেল খাটতেছে। সামান্য দুই কোটি টাকার মামলায় কিন্তু বেগম খালেদা জিয়া জেল খাটছে। আপনারা জানেন যে সেই টাকা কিন্তু খালেদা জিয়া আত্মসাৎ করে নাই। সেই টাকা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে সেই টাকা এখনো পর্যন্ত ব্যাংকে রয়েছে এবং সেই দুই কোটি টাকার যে অর্থ, সেই অর্থ বেড়ে আরো দ্বিগুণ এবং তিনগুণ বাড়তি হয়েছে। দর্শক, তারপরেও বেগম খালেদা জিয়াকে বিদেশ যাওয়ার জন্য কেন এত আইনি জটিলতা থাকবে, এটা আসলে সাধারণ মানুষের জানার বিষয়। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গিয়েছে বিদেশে, এরকম ঘটনাও কিন্তু আমরা দেখছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন নিউজের মাধ্যমে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে বেগম খালেদা জিয়া সামান্য দুই কোটি টাকার মামলায় তাকে বিদেশে যেতে বাধা দেওয়া হচ্ছে। আসলে কি বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার জন্য যে আইনি জটিলতা দেখানো হচ্ছে, আসলে সেটি কতটুকু যুক্তি আমার জানা নাই। কিন্তু বেগম খালেদা জিয়াকে যে তিন তিনবারের প্রধানমন্ত্রী, সে সামান্য দুই কোটি টাকার মামলায় তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না। এরই মধ্যে আপনারা জানেন বেনজির আহমেদ হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করে সে আজকে বিদেশে চলে গিয়েছে। এই বিদেশে যাওয়ার জন্য আসলে কারা সহযোগিতা করেছে? একটা দেশের সরকার যদি কাউকে বিদেশ যেতে নিষেধাজ্ঞা দেয়, তাহলে কোন মানে তার বিদেশ যাওয়ার মতো কোনো এখতিয়ার আছে কিনা সেটা আসলে আপনারা নিশ্চয়ই জানেন। যদি এখতিয়ার থেকে থাকে তাহলে সেই বিষয়টা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক, অন্তত মানবিক দৃষ্টিতে হলেও বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার জন্য এই মুহূর্তে সরকারের দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ বেগম খালেদা জিয়া তো যেভাবেই হোক আল্লাহ যদি তাকে বাঁচিয়ে রাখে তাহলে তো আসলে তার কিছুই হবে না, আর যদি আল্লাহ তার মৃত্যু লিখে থাকে তাহলে সে মরে যাবে, এটাই বাস্তব। কিন্তু এরই মধ্যে এই সরকারের যেই খোদা না করুক খালেদা জিয়ার যদি কিছু হয়ে যায় তাহলে এই দায় কিন্তু সরকারের ঘাড়ে যেই প্রস্তাবে। সরকার কেন এই দায় ঘাড়ে নিতে যাচ্ছে এই বিষয়টা আমার আসলে জানা নাই।
সামান্য যদি বিদেশে যাওয়ার অনুমতি দিয়ে তাকে চিকিৎসার জন্য যদি বিদেশে যাওয়ার অনুমতি দেয়, তাহলে কিন্তু সরকার আজকে এই এই দায় থেকে মুক্ত হয়ে যায়। অতএব বেগম খালেদা জিয়া কিন্তু বিদেশে যাওয়ার অনুমতি দেওয়ার উপযুক্ত একজন ব্যক্তি। তিনি জানেন যে, সবাই জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, সামান্য দুই কোটি টাকার মামলায় সে এভাবে জেল খাটতে পারে না, এভাবে দেশে থেকে রোগে শোকে ভুগে আজকে সে পচে গলে মরতে পারে না। আসলে আমাদের প্রত্যেকটা মানুষেরই বিবেক খাটানো উচিত। মানুষের অন্তত মানুষ মনুষ্যত্ব দিক থেকে অন্তত সরকারের উচিত খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার জন্য অনুমতি দেওয়া। আশা করি বুঝতে পেরেছেন। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।